তেরো নম্বর অঙ্কটি রয়েছে কি দেখো, এখানে ছত্রিশ A square B square C to the power four D to the power five comma তারপর হচ্ছে চুয়ান্ন A to the power five C square D power four, তারপর হচ্ছে কি দেখো, তারপরটা হচ্ছে নব্বই A to the power four B to the power three C square. Okay, আচ্ছা অঙ্কটি সমাধান দিয়ে শুরু করি। সমাধান দিয়ে শুরু করি। দেখো এইখানে ছত্রিশ আছে, চুয়ান্ন আছে, নব্বই আছে, এই সংখ্যাগুলো আমরা আগে একটু আলাদা করে ফেলি। এইখানে লিখলাম ছত্রিশ, এইখানে চুয়ান্ন, এইখানে লিখলাম নব্বই। এটাকে আমি আলাদা করে ফেললাম, তাই না? আচ্ছা, আলাদা করার পরে দেখো এই প্রত্যেকটার আমি গসাগু বের করব। আমরা একটু রাফ আকারে এখানে দেখে নিই। দেখো রাফ আকারে প্রথমে ছত্রিশ, তারপরে কত চুয়ান্ন, তারপরে কত নব্বই। আচ্ছা, তাহলে ছত্রিশের আমরা কত পাই দেখো, যদি দুই নেই, পূরণ দুই, দুই দুগুণ কত চার, ঠিক আছে, দুই দুগুণ চার, তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, তাহলে তিন তিন নয়, নয় দুগুণ আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ। ওকে, তাহলে এটা পেলাম। এবার চুয়ান্নকে আমরা কিভাবে নেব দেখো, দুই পূরণ তিন দিলে তিন দুগুণে কত ছয়, দুই পূরণ তিন, তিন দুগুণে কত ছয়, তিন ছয় আঠারো, তিন আঠারো চুয়ান্ন। ওকে, তাহলে আমরা এটাও শেষ করলাম। তারপরে কত দেখো, এখানে কত নব্বই। আচ্ছা, যদি নব্বই হয়, নব্বই আমরা কিভাবে বের করব? টু পূরণ পাঁচ, দুই পূরণ পাঁচ, পাঁচ দুগুণে কত দশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন তিন নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই। ওকে, আচ্ছা তাহলে আমরা এবার এই সংখ্যাগুলো দেখো কিভাবে লিখতে পারি। লিখতে পারি যে এর এর গসাগু, গ সা গু কত? দেখো প্রতি ক্ষেত্রে আমরা এখান থেকে ছোটবেলার অঙ্ক করছিলাম এমন একটা সংখ্যা যায় কত, দুই যায়। তারপরে এখানে দুই আছে কিন্তু এদিকে দুই নাই, তাই যায় না। এখানে তিন আছে, তাই না, তাহলে তিন যায়, তাহলে আমি লিখতে পারি পূরণ তিন। তারপর আবার এখানে আবার এই তিনটা যায়, এই তিন, তাই তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো, তিন তিন আর নয়, নয় দুগুণে আঠারো, তাহলে আমি কত পাই, আঠারো পাই। এখানে আঠারো পেলাম। এবার আমরা উপরের এটা মুছে ফেলি, আঠারো পেলাম। আচ্ছা, এখান থেকে আমরা ছত্রিশ নিলাম, চুয়ান্ন নিলাম, নব্বই নিলাম, তাহলে এখানে বাকি রয়ে গেল কি, রাশিগুলো রয়ে গেল, তাই না? এখানে রয়েছে কি এ স্কোয়ার, তাই না? প্রথমে আছে কি দেখো এ স্কোয়ার, সর্বনিম্ন আছে প্রথমে এ স্কোয়ার, আমি এটার নিচে ছত্রিশের নিচে এ স্কোয়ার লিখে দিলাম, এ স্কোয়ার। তার পরবর্তীতে এখানে থেকে নিতে পারি কি, এখানে আছে কি দেখো A to the power five, এখান থেকে নিতে পারি কি A to the power four. আচ্ছা, এখান থেকে আমি নিতে পারি বি স্কোয়ার, তাহলে এখান থেকে আমরা বি এখানে নেই, তাই না? এখান থেকে বি স্কোয়ার নিছি, বাট এখানে কোনো বি আমার নেই, তাহলে আমি একটা লিখে দিতে পারি যে বি দিয়ে উপরে একটা জিরো দিতে পারি, বি যেহেতু নেই তাহলে বি জিরো লিখে দিতে পারি। তারপরে এখানে কি আছে, বি কিউ আছে, তাই আমি বি কিউ লিখে দিলাম। তারপরে কি আছে দেখো C to the power four, এখানে কি রয়েছে C to the power four, তাই C to the power four লিখে দিলাম। এখানে কি আছে সি স্কোয়ার, সি স্কোয়ার লিখে দিলাম। এখানে আছে কি সি স্কোয়ার, ওকে, এবার আমি লিখে দিলাম সি স্কোয়ার। আচ্ছা, এইবার দেখো এখানে আছে কি D, D to the power five, এখানে আছে কি ডি ফোর, ডি ফোর, তাই না? তারপর আছে কি দেখো এখানে আছে কি, এখানে নাই, তাহলে আমি ডি লিখতে পারি কি শূন্য, যেখানে পাবো না সেখানে আমি শূন্য লিখব। ওকে, যেখানে পাবো না সেখানে আমি শূন্য লিখব। আচ্ছা, এবার আমি কি লিখবো, যাও এর গ সা গু, তাই না? এর গসাগু কত? তারপর হুম আমি প্রত্যেকটা ভাবে দিতে পারি যে এর গসাগু, তারপর হচ্ছে এভাবে দিয়ে সামনে দিয়ে লিখতে পারি। দেখো এইখানে আমার সর্বনিম্ন আছে কে? সর্বনিম্ন ছোট আছে এ স্কোয়ার, তাহলে আমি এখানে লিখতে পারি আমার রেজাল্ট হবে এ স্কোয়ার। তার পরবর্তীতে এখানে আছে কি বি স্কোয়ার বি শূন্য পাওয়ার শূন্য, তা বি কিউ, তাহলে এখানে যেহেতু ভি পাওয়ার শূন্য রয়েছে তাহলে আমি এটাকে আমি লিখতে পারি ভি, ভি লিখতে পারি, তাই না? ভি লিখতে পারি, ভি শূন্য, অর্থাৎ সোজা সোজা সাপটা আমি লিখে দিতে পারি যে ওয়ান। যদি কোনো রাশির ভিতরে শূন্য থাকে তাহলে সেটার রেজাল্ট হবে ওয়ান। আচ্ছা, পরবর্তীতে এখানে C to the power four C square C square, তাহলে সর্বনিম্ন আছে কে? আমার সি স্কোয়ার, তাহলে আমার এটা হবে সি স্কোয়ার রেজাল্ট। আচ্ছা, তার পরবর্তী আছে কে? D power five D four D শূন্য, তার মানে এখানে আমার হবে কি ওয়ান, কারণ এটার মধ্যে আমার একটা ডি পাওয়ার কি শূন্য রয়েছে, তাহলে যদি শূন্য থাকে তাহলে আমার কি হয় সেখানে ওয়ান হয়। এবার আমি লিখতে পারি নির্ণয়, আমি লিখতে পারি যে অতএব নির্ণয় গ সা গু সমান সমান এখানে পেয়েছিলাম কত আঠারো, আমি আঠারো লিখতে পারি, আঠারো, এখানে পেয়েছি কত এ স্কোয়ার, এখানে সি স্কোয়ার, অর্থাৎ এখানে ওয়ানগুলো আর যাবে না কারণ ওয়ান তো ওয়ানই হয়, তাহলে আঠারো এ স্কোয়ার সি স্কোয়ার, এটি হচ্ছে কি আমার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অঙ্কটি একটু বোঝার চেষ্টা করি। দেখো, প্রথমে ছত্রিশ A square B square C square C to the power four D to the power five, তাহলে চুয়ান্ন A to the power A to the power five C square D to the power four equal নব্বই A to the power four B cube C square. তাহলে এই সংখ্যাগুলো আমার প্রথমে যে রাশি সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমি টোকায় টোকায় বের করবো। তাহলে বের করলাম ছত্রিশ চুয়ান্ন নব্বই, এর গসাগু হচ্ছে কত আঠারো পেলাম। আচ্ছা, তার পরবর্তীতে এখান থেকে নিলাম একটা এ স্কোয়ার নিলাম, এখান থেকে একটা এ ফাইভ নিলাম, এখান থেকে একটা এ ফোর নিলাম। তারপরে দেখো পরবর্তীতে কি বি স্কোয়ার, এবার বি স্কোয়ার নিলাম, এখান থেকে কি বি পেলাম না তাই বি শূন্য হয়ে গেল এখানে। হ্যাঁ, এখানে কি আছে বি কিউ আছে, তারপর হচ্ছে কি C to the power four, C to the power four নিলাম, এখানে কি সি স্কোয়ার রয়েছে, এখানে কি সি স্কোয়ার রয়েছে। এবার আমার কাছে কি D to the power five, D to the five এখানে D to the power four, এখানে হচ্ছে কি কোনো ডি নেই তাই একটা ডি শূন্য নিলাম। তাহলে এগুলো তোমার যেটা ধরো এটার মধ্যে এই লাইনের মধ্যে যদি কোনো কি তোমার সংখ্যা যদি যদি এই সংখ্যার ভিতরে সর্বনিম্ন মানে এই রাশিটার ভিতরে যেটা সর্বনিম্ন থাকবে, এই রাশিটার ভিতরে যেটা সর্বনিম্ন থাকবে সেটাই এখানে হবে। হ্যাঁ, এখানে এই লাইনে দেখো, এই লাইনের ভিতরে কি আছে বি পাওয়ার কি শূন্য রয়েছে তাই এটার মান ওয়ান। এই লাইনের ভিতরে সর্বনিম্ন কে আছে সি স্কোয়ার আছে, তাই একটা সি স্কোয়ার নিয়ে নিলাম। এই লাইনের ভিতরে কি আছে ডি পাওয়ার শূন্য আছে তাই একটা ওয়ান নিয়ে নিলাম। এবার আমি কি গসাগু নির্ণয় করব। এখানে গসাগু পেলাম কত আট, আঠারো, আঠারো নিলাম, এখানে A square C square C square নিলাম, আর ওয়ান ওয়ান এগুলো তো যাবে না, এটাই হচ্ছে কি অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থীর, এই অঙ্কগুলো সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য তোমাদেরকে আহ্বান জানাচ্ছি। ভিডিওগুলোতে লাইক করে কমেন্টস করে দাও। অঙ্কটি দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা করব, এখানে দেয়া আছে কি বিশ এক্স কিউ ওয়াই কি Y square A cube B four, তারপর হচ্ছে পনেরো X four Y cube A four B cube, তারপর হচ্ছে কত, তারপর হচ্ছে পঁয়ত্রিশ X square Y to the power four A cube B square. তাহলে আমরা আগের মতো করতে পারি। দেখো সমাধান দিয়ে সমাধান দিয়ে প্রথমে রয়েছে কত বিশ, তারপর একটা স্পেস দিলাম, তারপর দিলাম কত পনেরো, তারপর একটা স্পেস দিলাম, তারপর হচ্ছে কত পঁয়ত্রিশ। আচ্ছা, এইগুলোর গসাগু, এর গসাগু গসাগু আগের নিয়মে করবো আমরা। দেখো প্রথমে রয়েছে কত বিশ, তাহলে আমি এখানে লিখতে পারি একটু ব্র্যাকেট দিয়ে এ পাশে আমি দিয়ে লিখতে পারি যে বিশের গসাগু কত, বিশ সমান সমান টু পূরণ টু, দুই দুগুণা চার, চার পাঁচা বিশ। ওকে, দুই দুগুণা চার, চার পাঁচা বিশ, তারপর হচ্ছে কত পনেরো, আমি এবার পনেরো লিখতে পারি, পনেরো কত হয় তিন পাঁচা পনেরো। ওকে, তারপরে কত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হচ্ছে কত পাঁচ সাতা পঁয়ত্রিশ। ওকে, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে আমরা এখানে সংক্ষেপে সহজভাবে লিখতে পারি যে প্রত্যেকটায় কি আছে, টু আছে, এখানে টু নেই, টু আছে, টু নেই, ফাইভ আছে, ফাইভ আছে, ফাইভ আছে, তার মানে সবার মধ্যে ফাইভ আছে, তার মানে পাঁচ, এটা ইকুয়াল পাঁচ পেলাম। তাহলে আমি এটাকে মুছে দিতে পারি। আচ্ছা দেখো তার পরবর্তীতে কি দেখো এখানে কি রয়েছে, এবার এক্স কিউ, একটা এক্স কিউ নিলাম, এখানে রয়েছে কি X to the power four আছে, ফোর নিলাম, এখানে আছে কি এক্স স্কোয়ার রয়েছে, তাই একটা এক্স স্কোয়ার নিলাম। এবার ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই কিউ, এখানে Y to the power four. এখন আমার কি আছে দেখো, এখানে রয়েছে কি, এখানে রয়েছে এ কিউ, এখানে আছে A to the power four, এখানে আছে কি এ কিউ, এখানে আছে B to the power four, এখানে আছে বি কিউ, এখানে আছে বি স্কোয়ার। ওকে, এর গ সা গু, আচ্ছা এর গ সা গু, এর গ সা গু। আচ্ছা আমি এভাবে লিখতে পারি। এবার কাজকে দেখো, এখন এখানে আমার সর্বনিম্ন কে রয়েছে? এক্স স্কোয়ার রয়েছে, তাই না? তাহলে আমি একটা এক্স স্কোয়ার লিখে দিতে পারি। এখানে এই লাইনে কে আছে? সর্বনিম্ন ওয়াই স্কোয়ার রয়েছে, তাহলে ছোট আছে কোনটা? এ কিউ, এ কিউ, তারপরে B four, B four, B square, তাহলে এখানে বি স্কোয়ার সর্বনিম্নটা। আচ্ছা তাহলে এখানে আমি সুন্দর করে সব কিছু সাজিয়ে দিলাম। তাহলে এবার আমি লিখতে পারি কি, দেখো নির্ণয় গসাগু লিখতে পারি। অতএব নির্ণয় গ সা গু, তাহলে কত এখানে পেয়েছিলাম কত? ফাইভ, তাই না? তাহলে আমি লিখতে পারি five X square Y square A cube B square, এটি হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, অঙ্কটি আমরা আবার প্রয়োজনে বুঝি। দেখো এখানে বিশ X cube Y square A cube B four, পনেরো X four Y Y cube A four B cube, পঁয়ত্রিশ X square Y four A cube B square. তাহলে আমি সংখ্যাগুলো আলাদা নিয়ে নিলাম, বিশ পনেরো পঁয়ত্রিশ, বিশ পনেরো পঁয়ত্রিশ। নেওয়ার পরে প্রত্যেকটায় প্রথমে যা আছে এক্স কিউ, তারপরে এক্স ফোর, তারপরে এটা, তারপর হচ্ছে এ স্কোয়ার এক্স স্কোয়ার নিলাম, ওয়াই স্কোয়ার ওয়াই কিউ, তারপর হচ্ছে X to the power four, তারপর হচ্ছে এ কিউ, তারপর হচ্ছে এ ফোর, তারপর হচ্ছে এ কিউ এ কিউ, তারপর হচ্ছে কি B four Q B square. আচ্ছা এবার আমার এখানে ছোট সর্বনিম্ন যেটা সেটা নিতে হবে এক্স স্কোয়ার, এখানে সর্বনিম্ন যেটা সেটা নিতে হবে ওয়াই স্কোয়ার, এখানে সর্বনিম্ন কি আছে এ কিউ আছে এ কিউ, এখানে বি স্কোয়ার আছে সর্বনিম্ন বি, তাই বি স্কোয়ার নিলাম। তাহলে আমার রেজাল্ট দাঁড়াচ্ছে কত? পাঁচ A square Y square A cube B square, এটি হচ্ছে অ্যান্সার।
দেখো পনেরো নম্বর অঙ্কটি করব। পনেরো X square Y cube Z four A cube, তারপর হচ্ছে বারো X cube Y square Z cube A four, তারপর হচ্ছে সাতাশ X cube A to the power X cube, তারপর হচ্ছে Y to the power four Z five A seven. আচ্ছা, এখন আমরা এই অঙ্কটি করতে গেলে আমাদেরকে ওই যে আগের নিয়মে করতে হবে। দেখো প্রথমে কত পনেরো বের করতে হবে, তারপর হচ্ছে বারো, তারপর হচ্ছে কত সাতাইশ। এর গসাগু গ সাগু। আচ্ছা, তাহলে আমি পনেরো এর গসাগু কত, পনেরো সমান সমান কত আছে তিন পাঁচা পনেরো, তারপর হচ্ছে কত বারো নিলাম, বারো বারো নিলে কত দুই দুগুণা চার, তিন চাইরা বারো। ওকে, সাতাশ যদি নেই তাহলে কত তিন তিন নয়, তিন নং সাতাশ। ওকে, তাহলে আমি পেলাম কত থ্রি, এখানে থ্রি একটা পেলাম, থ্রি একটাই পেলাম। আচ্ছা থ্রি থ্রি পেলাম, তাহলে আর কিছু পেলাম না, তাহলে আমি লিখতে পারি এখানে থ্রি। ওকে, তাহলে এটাকে আমি মুছে ফেলতে পারি। এবার আমার কাজ কি দেখো, মিলানো। এখানে পনেরো আছে এক্স স্কোয়ার, তারপরে এখানে আছে এক্স কিউ, এখানে আছে এক্স কিউ, তারপর আছে ওয়াই কিউ, এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে Y to the power four, তারপর আছে Z Z four Z cube, তারপর হচ্ছে জেড ফাইভ, তারপর হচ্ছে কি এ কিউ, তারপর হচ্ছে কি A to the power four, তারপর হচ্ছে A to the power seven. তাহলে এর এর গ সা গু, এর গ সা গু। আচ্ছা, এভাবে আমরা লিখে নিতে পারি, তাই না? এভাবে আমরা লিখে নিলাম। এখন এখন এখানে আমার সর্বনিম্ন যেটা আছে সেটাকে নিতে হবে এক্স স্কোয়ার, এখানে সর্বনিম্ন আছে ওয়াই স্কোয়ার, এখানে সর্বনিম্ন আছে কি, এখানে সর্বনিম্ন আছে যে জেড থ্রি, এখানে আছে কি যে এ কিউ। তাহলে অতএব আমি লিখতে পারি কি, অতএব নির্ণয় গ সা গু হলো কত, এখানে পেয়েছিলাম কত three, three X square Y square Z cube A cube. তাহলে এটি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা অঙ্কটি দেখো ঠিকঠাক মতো লিখে দিলাম, পনেরো, তারপর হচ্ছে বারো, সাতাইশ, এর লসাগু পেলাম কত থ্রি। তাহলে X square X cube X cube, তারপর হচ্ছে Y cube Y square Y four, Z four Z three, তারপর হচ্ছে Z five, A cube A four A seven. গসাগু সর্বনিম্ন যেটা A square X square Y square Z cube A cube. তাহলে নির্ণয় গসাগু হলো কত three X Y Z A. ব্যাস, এটি হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবার মাঝে ভিডিওটি ছড়িয়ে দাও, তবে তোমাদের প্রয়োজন একটি লাইক, একটি কমেন্টস। যদি তোমাদের একটু বিন্দু পরিমাণ ভিডিওটি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই তোমাদের কাছ থেকে একটি সাবস্ক্রাইব আশা করছি।